আমার জামাই মেয়ে যতগুলো আইটেম নিয়ে আসছে।
এই দেখো,
তুইও জানিস সুখবর, খুব সুন্দর সুখবর না? আজকে লাস্ট সিএনজি, মানে এটা দিয়ে ছয় নাম্বার সিএনজি, খালি সারাদিন সিএনজির ওপরেই।
আল্লাহ যেন আবার নিয়ে আসে, আল্লাহ তোমাদের আবার যেন নিয়ে আসে।
আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে।
আমি নাফিসা।
আজকের ভ্লগটা একটু স্পেশাল, বেশি না একটু স্পেশাল। তার কারণ হলো আজকে আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, নাফিসা যাচ্ছে তার মায়ের বাড়ি অনেক দিন পর, তাও আবার নওগাঁয়, যেখানে যাওয়ার সুযোগই ছিল না। যাই হোক, আজকে যাচ্ছি, আবার চলে আসবো। নাফিসা তো কালকে সারা রাত ধরে রান্না করেছে, আপনারা হয়তো দেখেছেন। আর আমিও কালকে প্রথমবার জিমে যেয়ে আমার শরীর খুবই ব্যথা, মানে হাতটা নড়াতে পারছি না, খুবই ভয়ঙ্কর অবস্থা। যাই হোক, এখন বাজে সাড়ে দশটার মতো, মানে আমাদের প্ল্যান ছিল একদম সকাল সকাল যাওয়ার, কিন্তু নাফিসা আবার সকালে উঠে রান্না করছিল, তো যে কারণে একটু লেট হয়ে গেল, তারপরে সব মিলিয়ে লেট হলো। যাই হোক, এখন আমরা বের হই, যাবো, দেন একটা ছোট্ট কাজ আছে, সবকিছু তো দেখতে পাবেন, তারপর আবার চলে আসতে হবে আজকে। বাট আজকে আসা হবে নাফিসা,
ইনশাল্লাহ দেখা
দেখা যাক, আসার প্ল্যান আছে। এখন যদি মানে কোনো কারণে থাকা হয় তখন আর কিছু করার নাই। আপাতত আমরা বের হই, ভ্লগ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। অনেকদিন পর যাচ্ছ, কেমন লাগছে বদলগাছি?
লাগছে ভালো।
হুম, কারণ আমরা তো দেখা যাচ্ছে লাস্ট যে কয়বার গেছি বগুড়ায় গেছি, এই নওগাঁ বদলগাছি এখানে তো যাওয়া হয়নি।
বগুড়ায়।
তো বের হয়ে গেলাম, আর এই যে নাফিসা দুইটা ব্যাগ নিয়ে নিয়েছে, একটাতে আছে আমার শাশুড়ির সব পটগুলা, যেগুলোতে খাবার দাবার মনে হয় পাঠিয়েছিল।
এর আল্লাহ ফাঁকা পটলে যাচ্ছে, কি লজ্জা ছাড়া।
ও মামা, এখানে খাবারের পট কই পাবো না, খাবারও আছে, বানিয়েছে বানিয়েছে আছে খাবার ওটা।
কিছু বানায় নিয়ে যাবে না, সেটাই তো বলছি।
আর এটাতে কি আছে জানি না। এখন বের হয়ে যায়। থাকেন দাদিরা, ভালো থাকেন। ও দাদিরা না, দাদি চাচি। আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিলাম। আর নাফিসার শরীর মনে একটু খারাপ করছে না, তো যাই হোক ধীরে সুস্থে যাই। এখন প্রথমে যাচ্ছি আমরা গণকপাড়া, ওখানে যে একটু কাজ আছে, মানে মিষ্টি টিষ্টি কিনবো, তারপরে চলে যাবো রেলগেটে, দেন সিএনজি নিয়ে একদম নওগাঁ। আপাতত গণকপাড়া যাচ্ছি। সুন্দর সুন্দর দুইটা পাখির বাসা, ওই তো মাথার উপর। আপনার কি ভুল, আপনি সোজা যাচ্ছেন, উনি তো ঢুকিয়ে দিল। ভিডিও তো করি, ধন্যবাদ ধন্যবাদ। তো মিষ্টি কেনা শেষ। ফেসবুকে? হ্যাঁ ইউটিউবে দেখেন, কারণ ফেসবুক এখন আর দিই না। ধন্যবাদ ভাই, তোমাকে দেখিয়ে দিলাম লাও একটু ভিডিওতে। যাই হোক, মিষ্টি কেনা শেষ, এখন রওনা দিব আমরা। আর সকালে যেহেতু নাস্তা করা হয়নি, সকালের নাস্তার জন্য কলিজা সিঙ্গারা নিয়ে নিলাম। তুমি তো নাস্তা করোনি না? আমারও নাস্তা করা হয়নি। বাপরে, ভয়ঙ্কর জ্যাম। তো সিএনজি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ, রওনা দিলাম। মজা। তো এখন আমরা ব্রেকফাস্ট করছি সিএনজিতে।
চলে আসলাম মান্দা। দেন ওই সিএনজিতে একবারে যাওয়ার কথা ছিল, বাট উনি বললো ওনার কে যেন মারা গেছে, এই জন্য আর কি ওনাকে ছেড়ে দিলাম। জি ও যাই হোক, এখানে আমরা চা খাচ্ছি। নাফিসা বললো চা খাবে, চা খেয়ে আবার রওনা দিব, এখনো অনেকখানি রাস্তা বাকি। নাও নাফিসার লাল চা আর আমার দুধ চা। গরম পড়ে গেল না? খুবই গরম লাগছে আজকে। একটা সন্দেশ দিয়েন তো। এই প্যারা সন্দেশটা আগের বার খেয়ে আমাদের খুবই ভালো লেগেছে, এই জন্য।
প্যারা না, ছানা গুড়ের।
ও ছানা, কিন্তু প্যারা সন্দেশ নাকি যেন বললা যে, ও যেটা পাঠিয়েছিল ভাইয়া।
ওটা আলাদা।
তাহলে এটার নাম কি?
এটা সন্দেশ, ছানা সন্দেশ।
ছানার সন্দেশ, কিন্তু খুবই মজার এটা। এটা নাকি আজকের। আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম নওগাঁ। এখান থেকে আবার যেতে হবে বদলগাছি। সিএনজি থেকে নামলাম ওই মোড়ে, এখন যাইতে হচ্ছে ওই অত দূরে, মানে সিএনজি ধরতে। আগে একদম মোড়ের ওপরে ছিল, এখন এই এক মাইল দূরে। মানে হাঁটতে হাঁটতে জীবন শেষ, তার উপর দিয়ে যে ব্যাগ। আলহামদুলিল্লাহ এখানেও সিএনজি পেয়ে গেলাম, মানে তিনটা সিএনজি চেঞ্জ করার লাগে। রওনা দিয়ে দিলাম, এগারো তিরিশ মিনিট বসে থাকা লাগবে, অবস্থা খারাপ আজকে আমাদের। তো আমরা প্রায় চলে এসেছি আর এক দুই কিলোমিটার। আর এই জায়গাগুলো খুবই সুন্দর, জাস্ট দেখেন।
না, এখন তো খাওয়া যাবে না আমার।
এটা খুব আমার ফেভারিট খাবার।
ঠান্ডা, তুমি কি বুঝবা?
এটা রাতে করা হয়েছে
আব্বা এই জিনিসই তো আব্বা আমি চাই।
না, খুবই মজা হয়েছে। আমি কালকে রাতে
খুবই ঠান্ডা হয়ে গেছে। দাও তো আম্মু, রাইস কুকারে পর দাও,
গরম করো তাহলে ভালো লাগবে।
গরম করে দিচ্ছি থামো।
এটা গুড় আব্বা,
হ্যাঁ, হাজারি গুড় সাদা কালো।
হ্যাঁ, হাজারি গুড়, মানিকগঞ্জের, মানে বিখ্যাত অনেক।
কটা খাবো? আমার জামাই মেয়ে যতগুলো আইটেম নিয়ে আসছে আমার
এই দেখো,
ওই গুড়টাই এমনি একটু খান, অনেক মজার
এটা গুড় তো নয় সন্দেশ।
গুড় আসলে, কিন্তু ইয়া খেজুরের রস দিয়ে বানানো, কিন্তু সাদা হয় শুধু ওই জায়গাতে আর কি।
সাদা আছে সুন্দর।
হুম, খুব স্বাদ।
তো আলহামদুলিল্লাহ সেফলি চলে আসলাম। এখন বাজে আড়াইটা। তো প্রথমে খাওয়া দাওয়া করে নিই, নাফিসা যেগুলা বানিয়ে এনেছে ওগুলো এখন খাবো। কালকে রাতে অনেক মজা লাগছিল, এখনো ভালো লাগবে আশা করি।
One hour later.
এখন বাজে বিকাল পাঁচটা, এখন আমরা চলে যাচ্ছি রাজশাহী। যে কাজে এসেছিলাম আলহামদুলিল্লাহ হয়ে গেল। তো দেখা যাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি তো এখানে থাকে না, এখানে থাকবো না, আমার শ্বশুর শাশুড়ি চলে যাবে, আমরাও এখন চলে যাব। তো তাড়াতাড়ি করে রওনা দিই, কারণ অলরেডি পাঁচটা বাজে। ভাবলাম যাওয়ার সময় একটু মানে খালি হাতে যাবো, আসার সময় ব্যাগ ছিল, তাতে যাচ্ছি আরো চারটা ব্যাগ নিয়ে। ভালো থাকেন, যাই, কিন্তু আরো দুইটা লোক হতে হবে তো।
এটা ছাড়ুক না হয় যাচ্ছে, আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে না।
আচ্ছা
বা আমার আমার
আমরা যাবো না ইনশাল্লাহ বগুড়া।
আব্বা কান শোনা না, উপরে পড়াই দাও। ওরে বাবা, খুব সুন্দর লাগতেছে তো।
যাও, আল্লাহ দান আবার নিয়ে আসে, আল্লাহ তোমাদের খাবার দান নিয়ে আসে।
তো নওগাঁ চলে আসলাম, এখন চলে যাবো একদম রাজশাহীতে। আজকে লাস্ট সিএনজি, মানে এটা দিয়ে ছয় নাম্বার সিএনজি, খালি সারাদিন সিএনজির ওপরে। কি অবস্থা, ঠান্ডা লাগছিল যেন পর্দা দিয়ে দিলাম। এখন মান্দায় আছি, এখান থেকে ডিরেক্ট চলে যাবো রাজশাহী, যে আবার জিম যাবো, জিম মিস দেবো না। দেখ না, সমস্যা নাই।
আজকে যাওয়ার দরকার নেই, আজকে তোমার জিম হয়ে গেছে, যে পরিমাণে জার্নি।
কেন? চলে আসলাম বাসায়, এখন চাবি খুঁজছি। কিরে মীর, চাবিটা একটু দেখে রাখতি। কি করছিস? টিভি দেখলে হবে খালি?
পড়ছিলাম
উফ, ক্লান্ত হয়ে গেলাম। কই গেছিলাম বলতো?
নওগাঁ
কি করতে?
কাজে, সেই কাজটাও জানি কি কাজ।
থাক, বলতে হবে না, সব জানিস নাকি তুই?
হ্যাঁ,
না, আপনারাও জানতে পারবেন, সবকিছুই জানতে পারবেন আর কয়েকদিন পর।
কয়েকদিন পর সুখবর আসবে, সুখবর।
সুখবর আসবে, তুইও জানিস সুখবর? খুব সুন্দর সুখবর না?
হ্যাঁ,
তুই আগ্রহী নাকি সুখবরের জন্য?
হুম,
আচ্ছা থাক, ফ্রেশ ট্রেশ হই, Bye bye.
যাও।
আমি উল্টে পড়ে যাচ্ছ। আমি মেনলি এতগুলো ব্যাগ তুলতে লেগে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, কিরে অগি, তোকে একা রেখে চলে গেছে, এটা কেমন কথা? দেখছি একা একা অগি টেবিলের উপর বসে আছে, মন খারাপ নাকি?
এমনি আসলাম, এখন সব মায়ের টোপলা বেঁধেছে সেগুলো ফেলে দেবো।
এখন বাজে আটটা পনেরো, ফ্রেশ ট্রেশ হলাম আলহামদুলিল্লাহ, সেফলি চলে এসেছি। যে কাজে গেছিলাম সেটাও আলহামদুলিল্লাহ হয়েছে। তো এখন যাচ্ছি জিমে। এখন অনেকে বলতে পারেন বা নাফিসাও বলছে যে এত ক্লান্ত আজকে, এত জার্নি হলো, জিমে যেও না। তো আমার কাছে কি জার্নি খুবই নর্মাল ব্যাপার, আমার মানে শরীরে এরকম না যে খুব ক্লান্ত, এরকম কিছুই না। তো পারবো ইনশাল্লাহ জিম করতে। আর আমি চাচ্ছি জিমটা একদম কন্টিনিউ করতে। রাজশাহীতে যদি থাকি ইনশাল্লাহ প্রতিদিন যাওয়ার চেষ্টা করব। তো আপাতত কথা ছাড়া জিমে চলে যাই। তালহা অলরেডি আধা ঘন্টা আগে চলে গেছে, যেহেতু বাইরেই ছিল। তো যাই, ওর সাথে জয়েন করি। জিম করা বলা যাবে না, এটা আসলে আসলেও ভুল। একজনের কমেন্ট দেখলাম, ধন্যবাদ ভুল ধরিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি কেউ এটা আসলে এক্সারসাইজ বা ওয়ার্কআউট, ওয়ার্কআউট ঠিক আছে, জিম তো দেখা যাচ্ছে জিম, জিমনেশিয়াম কি বলে এটাকে, যাই হোক মানে জিম, জিমে যাচ্ছি ওয়ার্কআউট করতে, এটা হলো মেন বিষয়। তো আমার আসলে কিছু কিছু জিনিস ভুল হয়, যেমন আমি যে মাঝে মাঝে বলে ফেলি ভার্সিটি যাচ্ছি, ভার্সিটিতে ক্লাস করতে যাচ্ছি। তো যাই হোক, পারাপারির ওপর বা আমার অভ্যাস এই জন্য হয়ে যায়। আপাতত জিমে ওয়ার্কআউট করে আসি, তারপর দেখা হচ্ছে। আর আজকে চেষ্টা করবো জিমেও টুকটাক ক্লিপ নেওয়ার। কালকেও নিতে পারতাম, আসলে সমস্যা হইলো ক্লিপ নিতে কোনো সমস্যা না, সমস্যা হলো মিউজিক হয় জিমে। তো এখন আমি যদি ভিডিও নিই, ওগুলো ক্লিপ যদি দিই তাহলে কপিরাইট ধরবে, কপিরাইট ধরলে আপনাদের কাছে ভিডিও পৌঁছাবে না, তারপরে মেলা ঝামেলা, আপনারা ভালো করে জানেন। আপাতত যাই।
দৌড়াতে দৌড়াতে চলে আসলাম জিমে, আর বাড়ির কাছে হয় সময় লাগে না। আর আপনাদেরকে সারাদিনের দৌড়াদৌড়িতে বলতেই ভুলে গেছি যে শরীর প্রচুর ব্যথা, মানে এগুলা এত ব্যথা, চেস্ট, তারপরে হাতটা, যাই হোক ব্যথার উপরে ব্যথা দিব তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন ঢুকি জিমে। জিমে চলে আসলাম, এসে শুনছি তালহান নাকি জিম করা শেষ হয়ে গেছে, কারণ আমি এক ঘন্টা আগেও আমাকে বলেছে জিমে এসেছে। আর এখন কিসের কিসের রেজাল্ট দিচ্ছে?
ডিইউ আর কুয়েট।
ডিইউ আর কুয়েটের রেজাল্ট দিচ্ছে, ওই এখন বসে বসে রেজাল্ট দেখছে। তো রেজাল্ট দেখা হোক, তারপর আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা, অন্যদিন তো তোর এমনি দেখা যাচ্ছে কি রিয়াকশন দিয়েছে জানি না, আজকে একদম লাইভ রিয়াকশন নেওয়ার ট্রাই করি, জানি না কি হবে।
সেটাই যাচ্ছে।
না, এই পর্যন্ত সবগুলো হয়েছে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। যাই হোক, তালহা ওর রোল জানে না, বাসায় যেয়ে জানাবেনি, কিন্তু আমি যেটা মেন জিনিসই জিজ্ঞেস করা হয়নি, শরীরের ব্যথাটা কেমন হয়েছে এটা বল।
সত্যি বলি কি, অত ব্যথা হয়নি। আমি আরাম,
সকালে হয়নি উঠে, আমার যে ঘুম থেকে উঠে যে ব্যথা,
আমি না খুব নর্মালি ঘুম থেকে উঠলাম দশটায়, গতকাল রাতে গেছি এগারোটা বিশে শুইছি, উঠে দেখি সকাল দশটা বাজে, এটা হয়েছে। কিন্তু ব্যথা অত বেশি হয়, নর্মাল।
হেভি ঘুম হয়েছে। আজকে জিম করে কেমন লাগলো?
আজকে একটু কষ্ট হয়েছে, ব্যথাতে তুলতে পারছিলাম না দুই নাম্বার সেটে যে এরকম হয়েছে।
আচ্ছা যা বাসায় যা, যে আমাকে রেজাল্ট জানা তাহলে।
আচ্ছা ইনশাআল্লাহ।
আমি এখন জিম শুরু করব। আলহামদুলিল্লাহ ওয়ার্কআউট করা শেষ, অবস্থা খারাপ। আজকে চেস্টের ব্যায়াম ছিল, মানে সবগুলাই অল্প অল্প করে ছিল। যাই হোক অবস্থা খারাপ, এখন বাসার দিকে যাই, বাইরে হয়তো আধা ঘন্টা বসবো, তারপর সোজা বাড়ি। অনেকক্ষণ হলো বাসায় এসেছি, তারপর আবার বের হয়ে নাফিসার জন্য ওষুধ আনতে গেছিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। আব্বু জাস্ট আসলো, মানে এখন এগারোটা বাজে, কিন্তু আমি ঢুকেছি দশটার দিকে। জিম থেকে বের হয়েছিলাম সাড়ে নয়টায়। আর জিমে তো তালহার রেজাল্ট তখন জানানো হলো না, তো বাসায় যেয়ে রেজাল্ট দেখেছে, পরে জানালো। রেজাল্ট হলো, কিসের কিসের রেজাল্ট আমি ভুলেই গেলাম, বাট দেখা যাচ্ছে দুইটাতেই চান্স হয়েছে, কিন্তু পজিশন দেখা যাচ্ছে একটু মোটামুটি। আর ওখানে যদি পরেও সাবজেক্ট ভালো পাবে না, মিডিয়াম সাবজেক্টগুলো পাবে, কিন্তু চান্স পেয়েছে। যাই হোক, মানে ওই ট্যালেন্টেড, ওকে দিয়ে আর কিছু এখন না বলি আপাতত। নাফিসা কি যেন বানালো রাতের জন্য, যেহেতু আম্মা নাই, আম্মা মেবি কাল দিন পর আসবে। তো এখন খাওয়া দাওয়া করি। আর কি যে ভেজেছে আমি নিঃশ্বাস নিতে পারছি না। এই যে নাফিসা ভর্তা করছে, বেগুন ভাজি আর কি ভর্তা এটা, ডিম ভর্তা নাকি?
ডিম আলু ডিম।
ডিম আলু ভর্তা। আব্বু আবার বাইরে এখনই আসলো, কিন্তু বাইরে থেকে পরোটা খেয়ে এসেছে নাকি। তুমি এত বাইরের খাবার খাও কেন, আমাদেরকে মানা করে?
বাইরে যে পরোটা রাত্রে এখন কোনোদিন ডিম খাই।
ডিম খেয়ে রাতে থাকা যায়?
না না,
ভাত খাও একটু গরম গরম।
পরোটা খাইছি, এমনি ডিমও খাই।
বুঝলাম। খেতে বসে গেলাম, একদম গরম গরম ভাত আর ভর্তাটা এত মজা হয়েছে, একবার খেলাম, খুবই মজা লাগছে। আর নাফিস আবার সুন্দর করে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছে।
একটু নর্মাল।
আচ্ছা দাও, আমাকেও দাও, দিয়ে দাও একটু। মানে ঘি আমি আবার কম খাই তো, কিন্তু গরম গরম ভাত খুবই মজা লাগছে। আব্বু মিস করলো, আমিও ঘি দিয়ে মাখিয়ে নিলাম সুন্দর করে।
আমরা তো খাইছি, আমাদের জীবনে বহুত খেয়েছি।
এখন বাজে বারোটা, খাওয়া দাওয়া শেষ, একটু পরে ঘুমায় যাব। নাফিসা এখানে খেজুর বের করছে, আমার শাশুড়ি আম্মা খেজুর দিয়েছে আজকে। এই খেজুরের নাম কি বলতো?
এই যে এই খেজুর কে কে চেনেন কমেন্ট করেন। এইটা
আচ্ছা নামটা বলো না, বাট এটার গুণটা বলো।
এটা হচ্ছে আজোয়া খেজুর।
বলেই তো দিলা, তাহলে তো চলে যাবে।
প্রতিদিন একটা করে খেলে সেই ব্যক্তির <coughs> কোনো রোগ হবে না আমার জানা মতে।
না, আমি আজোয়া খেজুরের নাম শুনেছি, বাট এটা শুনিনি।
খুবই ভালো, মানে ঔষধি এই টাইপের আমি তো শুনেছি। আর এগুলা মেবি মানে সবই এগুলা সৌদি থেকে আনা, মানে হজে গিয়েছিল সেখান থেকে আনা। আর এই খেজুর কি মরিয়ম না কি জানি নাম ভুলে গেছি। আজোয়া খাবা না এমনিটা খাবা?
দাও, দিলেই হলো। রাত হয়ে গেছে, এখন ভ্লগ শেষ করে দিই, কারণ আগে আগে ঘুমাবো, আবার কালকে সকালে উঠতে হবে। কালকে ক্লাসে যাব অনেকদিন পর, ঠিক করেছি, যেহেতু কালকে একটা ক্লাসই আছে। আর কপাল খুবই ভালো বলা যায় যে দেখা যাচ্ছে রুটিন চেঞ্জ করা হয়েছে। আগের যে রুটিন ছিল ওইটাতে প্রতিদিন কম বেশি সকালে ক্লাস ছিল, বাট আলহামদুলিল্লাহ এই রুটিনে দেখা যাচ্ছে একদিন মেবি সপ্তাহে সকালে ক্লাস, তাছাড়া সকালে আছে কিন্তু দশটা পঁয়তাল্লিশ, তো একটু প্যারাটা কম। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই। খুব তাড়াতাড়ি গুড নিউজ আসছে, মানে আমি তো অনেকদিন ধরে বলতে চাচ্ছি কিন্তু আসলে পারছিলাম না। ইনশাল্লাহ।
এবার ইনশাল্লাহ ধরেন যে এক তারিখ এরকম।
আচ্ছা, গুড নিউজ আমি একটু টাচ দিয়ে দিই যে, আরে টাচ, ওই টাচ না রে বাবা, স্বপ্ন পূরণ,
না, এখানে স্টপ। হুম, এটাই, আমি আর কিছু বলতে চাচ্ছি না।
মানে আমাদের একটা অনেক বড় স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা
হ্যাঁ, কিন্তু আমি বললে কি হয়, আচ্ছা আপনারা হয়তো ভাবছেন যে নাফিসার কি এমন হলো যে বলবেন, এরকম না। আসলে দেখেন আপনারা আমার অডিয়েন্স, আমাদেরকে ভালোবাসেন, বাট অনেকে, হ্যাঁ আমার স্লিপ অফ টাং, তো অনেকেই আমাদেরকে ভালোবাসেন ঠিক আছে, বাট এর মধ্যে দু একজন থাকে যারা মানে শুভ কামনা করে না, ভালো কামনা করে না।
আমার আমাদের হুম হুম হুম
তো বদনজর জিনিসটাকে আমি অনেক বেশি বিশ্বাস করি এবং মানি। এই জন্য কাজটা একদম যেদিন হয়ে যাবে সেই দিনে ইনশাল্লাহ জানাবো।
সেদিনই অ্যানাউন্সমেন্ট দিব।
এবং আমরা তো আপনাদেরকে না বলে আমাদের ছটফট ছটফট লাগে, কিন্তু এর আগেও আমি দেখছি, এর আগে এই বিষয়টা নিয়ে তিন চারবার বলছি, যতবার বলছি ততবারই হয়নি, আলটিমেটলি আমাদের মন ভেঙে গেছে।
মানে আমরাও তো চাই যে আপনাদেরকে জানাতে, এই জন্য এবার কাউকেও বলিনি, মানে ফ্যামিলি মেম্বার দেখা যাচ্ছে দু চারজন ছাড়া তাকেও।
তো ইনশাল্লাহ খুব সুন জানাবো, জান।
হুম, তো খুব তাড়াতাড়ি জানতে পারবেন। আপাতত বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেন। Bye bye.